লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক আলোচনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের মজমার সম্মানিত সভাপতি সাহেব সহ অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আলেম দ্বীন এবং অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, সবাইকে অবগত করার জন্য জানাচ্ছি ইনশাআল্লাহ। সেটা হলো, আমরা একটা প্রতিষ্ঠান চালু করেছি ইতিমধ্যে। এই চালু করে আমরা তেমন কোনো অনুষ্ঠান করতে পারি নাই। তো যা হোক, লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছোট্ট করে ছোট্ট পরিসরে আজকের অনুষ্ঠান দিয়ে ইনশাআল্লাহ যাত্রা শুরু হতে যাচ্ছে। তবে আমাদের যাত্রার শুরুতেই কোরআন কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের এলাকার গর্ব, বাংলাদেশের অনেক জায়গায় তেলাওয়াতে গিয়েছে খুব সম্মানের সাথে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি বাংলাদেশের অনেক জায়গায় সুনামের সাথে অর্জন করেছে, সুনাম অর্জন করেছে আমাদেরই সন্তান, আমাদেরই সন্তান হাফেজ বাইজিদ হুসাইন। আমি বাইজিদ হুসাইনকে কোরআন কারীম থেকে তেলাওয়াত দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدقت يا رب العالمين. السلام عليكم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আলা আলিহি আজমাইন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসা আলোচনা সভা সম্মানিত সভাপতি সাহেব, অত্র এলাকার সবাই আমরা উপস্থিত হতে পেরেছি, উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ এনায়েত করেছেন, সে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো লাখো দরুদ ও সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনা। আসলে ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, তার পিছনে আছে কোরআন। কোরআন থেকেই ইসলাম, কোরআনের ভিতর থেকে ইসলাম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিজের জান এবং মাল দিয়ে আমরা এই মাদ্রাসাকে আরো মডেল হিসাবে সুন্দর করে তৈরি করার জন্য আমি সকলের অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম আমরা। এখন আমি আলোচনা করার জন্য, একেবারে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বেলাল ভাইকে অনুরোধ জানাবো ইনশাআল্লাহ, সংক্ষিপ্ত কয়েক মিনিট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী জলসা যে আয়োজিত মাদ্রাসা উপলক্ষে, এইখানে যে অনুষ্ঠান সংগঠিত হবে বা যে উদ্দেশ্যে আমরা আজকের আয়োজন, শিক্ষা, জ্ঞান অর্জন, প্রত্যেকটা ইমানদারের জ্ঞান অর্জন করা কি ফরজ না?
ফরজ? ফরজ।
জ্ঞান ছাড়া কোনো কিছু করা যায় থেকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত। তাহলে আমাদের এই ছোট ছোট মাদ্রাসা কি তৈরি করার দরকার ছিল? দরকার ছিল? যেহেতু নাই, তাহলে কি করতে হবে? বাঁচতে হবে জাহান্নাম থেকে। তাহলে আমাদের সন্তানদেরকে কি জ্ঞান অর্জন করা দরকার না? যেহেতু সরকারিভাবে চালু নাই, সিস্টেম নাই, তাহলে আমাদের ব্যক্তিগতভাবে যখন ইমানদার দাবি করি, তাহলে আমাদের দায়িত্ব আছে আমাদের সন্তানদেরকে এই সংবিধানের সাথে সম্পর্ক করা, ঠিক কিনা? তাহলে আমরা চেষ্টা করব যাতে এই মাদ্রাসা থেকে আমাদের সন্তানরা সংবিধান সম্পর্কে জ্ঞান অর্জন করে এবং তার ভবিষ্যৎ জীবনে পরিচালনার জন্য তারা সংবিধানের সাথে সম্পর্ক রাখতে পারে। এই আশা করব, দোয়া করব, যতটুকু হেল্প লাগে করব ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। একেবারে সংক্ষিপ্ত আকারে, আসলে সময় আমাদের হাতে সীমিত, খুব স্বল্প সময় কথা বলবেন আমাদের প্রিয় মামা আমজাদ হোসেন, একেবারে সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বশেষ আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের একটা বড় মহৎ কাজের ভিতরে এখানে সমবেত হয়ে তার একটা সমর্থন জারি করার যে মন মনস্কতা তৈরি করে এখানে আসার জন্য যিনি সুযোগ করে দিলেন, আমরা সেই মাবুদের দরবারে লাখ কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো শুকর আদায় করি এই জন্য যে আমরা যে লক্ষ্মীপুর তারা শুনি এই মাদ্রাসায় ছাত্র দেয়, এরকম হয়তো আমাদের যেনারা শিক্ষায় দায়িত্ব গ্রহণ করে শিক্ষা দেন, আর আমরা যারা এখানে আসছি আমাদের অভিভাবক যেনারা দায়িত্ব, তাদের এটা আছে, কল্পনা আছে যে আমরা হচ্ছে তাদের সাথে একটা যোগান দেবো, এটা হয়েছে। আমরা তাদের হেল্প করবো, শুধু এটুকু আমাদের দায়িত্ব থাকে। আমরা যদি শুধু মুসলমান হয়ে থাকি আর মুসলমানের সন্তান হয়ে থাকি, তাহলে দ্বীনি শিক্ষার প্রতি যদি আমাদের অবহেলা থাকে, তাহলে মনে করেন যে আমাদের নামাজ কালাম, আমাদের সেই শিক্ষা সবই নষ্ট হয়ে যাবে। এটা একটা কিন্তু খুব একটা মনে রাখতে হবে এই দিকটা। সেই জন্য আপনাদেরকে আর
দরকার কেন?
প্রশ্ন আসতে পারেনি এই প্রতিষ্ঠানটা করার দরকার কেন? সব থেকে বড় বিষয় হলো তাওহীদের জ্ঞান, তাওহীদ। আমি একটা উদাহরণ দিয়ে শুরু করব, সেটা হলো সুবহানাল্লাযী আসরা, সূরা বানী ইসরাঈলের 1 নম্বর আয়াত, মেরাজের ব্যাপারে আলোচনা। আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী, মহাপূত পবিত্র আল্লাহ তাআলা যিনি তার বান্দাকে সফর করিয়েছেন। খেয়াল করেন, আসরা রাত্রিকালীন সফরকে বলা হয়। এই সুবহান শব্দের অর্থ হলো মহাপূত পবিত্র আল্লাহ তাআলা। কিন্তু খেয়াল করেন, এই মহাপবিত্র পূত পবিত্র শব্দটা কেবলমাত্র কার সাথে যায়? আল্লাহর সাথে। কার সাথে? খেয়াল করেন, তাওহীদ কি জিনিস, প্রতিষ্ঠানটা কেন দেওয়া হয়েছে, তাওহীদ কি জিনিস? তাহলে এই শব্দটা কেবলমাত্র লিল্লাহি, আল্লাহর জন্য যায়। কিন্তু আমরা ব্যক্তি কেন্দ্রিক অনেক দরবার কেন্দ্রিক জায়গায় আমরা লিখি মহাপবিত্র ওরস মোবারক। বলেন, লেখা আছে না? সাইনবোর্ড দেখবেন, হাজারো সাইনবোর্ড চোখে বাজে। দেখেন তাওহীদ কেন প্রয়োজন, তাওহীদ কেন প্রয়োজন? এই যে মহা জায়গায় লেখা আছে, তার মানে যেই শব্দটা প্রয়োগ হবে আল্লাহর ক্ষেত্রে কেবলমাত্র, আমরা নিয়ে এসে বান্দার ক্ষেত্রে, মাজারের ক্ষেত্রে ঠুকে দিলাম। বলেন, এই তাওহীদ যদি আমার না থাকে, অলির মর্যাদা বাড়াতে বাড়াতে নবীর জায়গায়, নবীর মর্যাদা বাড়াতে বাড়াতে আল্লাহর জায়গায় আমি আপনি যদি ঠেকাই দিই, আমার আপনার দশা কি হবে? আজকেই আমি বললাম আলোচনা করতে যাই, আল্লাহ কোথায় আছেন? আমি যদি প্রশ্ন করি আপনাদের, আল্লাহ কোথায় আছেন? দেখি দেখি আপনারা বলেন, কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, উত্তর অনেক জায়গায় আসলো, গাড়ি আসলো, এই জায়গায় আসলো, আর সে আসলো নাকি? অথচ আল্লাহ পাক বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। তবে আল্লাহ জ্ঞান গরিমা সব কিছু বিস্তৃত আমাদেরকে নিয়ে, আমাদের খবর কে জানেন? কিন্তু আল্লাহ আরশ কোন জায়গায়? আল্লাহর কুরসি আরশে। জোরে বলুন কোথায়? দেখেন তাওহীদের জ্ঞান কি পরিমাণ। তার মানে আল্লাহর আসন একটা আছে, আল্লাহর আসন একটা আছে, চেয়ার আছে, কুরসি, ওয়াসিয়া কুরসিয়্যু সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে আল্লাহ ওই আরশে আছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, প্রত্যেক রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা নিজ নিচের আসমানে আসেন, এসে ডাকতে থাকেন, হে বান্দা বান্দি, আমার তোমরা গুনার মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। প্রত্যেক রাতের শেষ অংশে। তার মানে আল্লাহর আরশ কোথায়? কুরসি হলো আরশে। তাহলে দেখেন তাওহীদের জ্ঞানটা প্রয়োজন। এই প্রাথমিক অবস্থায় থেকে এই জ্ঞানটা যদি আমরা না দিতে পারি, ও দেখা যাচ্ছে আমাদের মতোই জাকাত ফিতরার মাল খেয়ে, চল্লিশা খেয়ে, বাৎসরিক মাল খেয়ে ওর ঈমান লুপ্ত হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে।
আমাদের টার্গেট তাওহীদ, এক নম্বর কি? তাওহীদের জ্ঞান, যাতে একটা ছোট্ট বাচ্চা একেবারে ছোট্ট কাল থেকে গড়ে উঠতে পারে তাওহীদ নিয়ে, ঈমান নিয়ে, খালেস দিল নিয়ে, খাঁটি কোনো কিছু নিয়ে যাতে গড়ে উঠতে পারে। এটাই টার্গেট, অন্য কিছু না। মাদ্রাসা, বহু মাদ্রাসা দেশে আছে, বহু মাদ্রাসা আছে। অলরেডি এই মাদ্রাসা চালু হয়ে গেছে 2-3 মাস নাকি? 2-3 মাস, প্রায় 2 মাস চলছে, তারও বেশি আল্লাহর রহমতে চলছে। হয়তো রমজানের পরে আবাসিক চালু হয়ে যাবে ইনশাল্লাহ। হেফজোখানার ছেলেরা এখানে থাকবে, হেফজোখানার ছেলেরা থাকবে। আমরা চাইবো আমাদের ছেলেরা যাতে মানসম্মত হাফেজে কোরআন হয়, আলেম হয়। কি আমাদের তো টার্গেট সেটা নাকি? যাই হোক, এই প্রত্যয় নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আমাদের জাহির ভাই আছে, প্রচুর সময় দিতে পারেন। আমি আজ 2 মাস, আমি এখনো চলে যাব, কিছুক্ষণ পরে দাওয়াতে চলে যাব। গতকালকে আমি সময় দিতে পারিনি, খালপাড়া থেকে বললাম চলে যাব, মাহফিলে গেলাম, গতকাল ছিল মেহেরপুরে। যাক, আজকেই রোজার আগের শেষ মাহফিল, আজকেই। আবার রোজার পরে আছে, 3 তারিখ আছে, 4 তারিখ আছে, 5 তারিখ আছে। যা হোক, এতটুকু আশা, আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে সবসময় আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বিশেষ করে বলবো, সময় তো আমাদের দেওয়া সম্ভব নয়, আমরা যে যার কর্মের ভিতর চরম আকারে ব্যস্ত। বিশেষ করে আমার জাহির ভাই আছেন, চেষ্টা করছেন। জাহির ভাইকে সবসময় বলেছি, আপনি সামনের দিকে এগোন, আমরা সবসময় আপনার পাশে আছি, সাথে আছি, সামনে আছি, ডানে আছি, বামে আছি। এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ উত্তর উত্তর একেবারে বৃদ্ধি পাবে, এটা আল্লাহর দরবারে আমরা আশা রাখি ইনশাআল্লাহ। যা হোক, এবার আলোচনা নিয়ে আসছেন আমাদের এলাকার কৃতি সন্তান, অনেকগুলো আলেম, লক্ষ্মীপুরের আলেমগুলো ডানে বামে সব ছড়ায় আছে নাকি? লক্ষ্মীপুরের মানুষ দাম দিক আর না দিক, বাইরের মানুষ ঠিকই কিছু মানুষকে অবশ্যই সম্মান করে নাকি? আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাকে ইলম দেওয়া হয়েছে মর্যাদা আল্লাহ তাকে বাড়াই দেন। সুবহানাল্লাহ। এই গ্রামের মানুষ হয়তো আমাদের নাও চিনতে পারে, দরকার নেই। আল্লাহ যার মান মর্যাদা সম্মান ইজ্জত বাড়াবে, একমাত্র ইলম যাদের আছে তাদের মর্যাদা কিন্তু আল্লাহ বাড়াই দেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। এবার আলোচনা নিয়ে আসছেন একেবারে সংক্ষিপ্ত আকারে আমাদের এলাকার সন্তান অনেকগুলো মুফতি সাহেব, মুফতি হলে পড়াশোনা করা লাগে। আমরা কিন্তু ইফতা পড়াশোনা করছি, 2 বছরের আমাদের কোর্স করা, 2 বছরের সরকারি সার্টিফিকেট নেওয়া আমাদের। যাই হোক, আমাদের গ্রামের আরেকটি মুফতি, আমাদের এলাকার সন্তান মুফতি শফিউর রহমান, আমি তাকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাই।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পেয়ারে হাজিরিন, ভূমিকা না টেনে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো। আল্লাহ লাখো শুকরিয়া, এই জন্য করতে হয়, এ হলো একটা পরিবেশ, পরিবেশে আসাও বিরাট বিরাট একটা সওয়াবের কাম। এই জন্য অনুরোধ করছি, আমরা যারা এসেছি প্রচার করবেন যে আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করতে হবে। এই প্রচারটা সবার মাঝে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ করে দিক, আমাদের আলেমের বাবা হওয়ার জন্য সুযোগ করে দিক। এই সংক্ষিপ্ত আলোচনা রেখে আমি ইতি টানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনলাম। এই মাদ্রাসা হওয়াতে অনেকগুলো লাভ, যেমন এখানে মাগরিবের পরে কিন্তু অন্যান্য জেনারেল যারা ছেলেরা আছে তাদেরকে কিন্তু পড়ানো হয়, আপনিও কিন্তু কোরআন শিখতে পারবেন। এখানে আলেম কোরআন শিখায়, হাফেজ কোরআন শিখায়। শুধু তাই না, এই যে 2-1 মাস আমার মেয়েরা এর আগে কিন্তু আমি কোনোদিন পড়াইনি, এই 2-3 মাসের ভিতরে যেই পরিমাণ শিক্ষা গ্রহণ করছে আমি আশ্চর্য হয়ে যাই। আমাকে মাঝে মাঝে ইংরেজি ধরে অমুক জিনিসের বাংলা কি হয়, আমি নিজেই পারি, আমি আশ্চর্য হয়ে যাই। তাই যা হোক, এইটা এমন একটা মার্কাজ যে আমাদের সন্তানরা গড়ে উঠুক, এটা আমরা সবসময় চাই। যাক, এবার আলোচনা নিয়ে আসছেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত আমাদের প্রিয় মেম্বার, আমাদের মামা জনাব আসাদুল ইসলাম মেম্বার সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসার উদ্যোগে আলোচনা সভায় মাননীয় সভাপতি, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মাদ্রাসার উদ্দেশ্যে দুই চারটি কথা বলে আমি এটাকে সমাপ্ত করব। আমাদের এই মাদ্রাসাটা সবাইকে মনে করতো আমাদের মাদ্রাসা, কিন্তু মনে করে যে ওই অমুকের মাদ্রাসা, এটা করলে কিন্তু এই মাদ্রাসা টেকবে না। কিন্তু টিকিনি একটা কারণে আমাদের লক্ষ্মীপুরে একটা মাদ্রাসা কিন্তু ছিল, হয়নি, কিন্তু বন্ধ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে গেছে, কোনো ছাত্রই নাই। কিন্তু এই যে সবাই যদি আমরা মনে করি না মাদ্রাসা সবাই আমার, তাহলে কিন্তু মাদ্রাসাটা অগ্রসর হবে বা আগাবে থাকবে। বা এখানে যারা অভিভাবক হিসাবে যারা, মানে আমি আজকে কথা বলে গেলাম আর খোঁজ নেই, আর খোঁজ নিলাম না যে কি হচ্ছে, লেখাপড়া হচ্ছে কি না হচ্ছে, আর খোঁজ নিলাম না, তাহলে কিন্তু এই মাদ্রাসা আর চলবে না। সবারই একটাই উদ্দেশ্য থাকবে যে এই মাদ্রাসাটা টিকাবো এবং ছাত্র বাইরে থেকেও নিয়ে আসবো, আমাদেরও আশেপাশে যারা আছে, আমাদেরও সন্তানরা আছে, সেগুলোও দেবো, ভালো শিক্ষা দিতে অর্জন করবে, সে শিক্ষকগুলো কেমন সেগুলো আমরা নির্ণয় করবো। এই বলে আমি বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা পেলাম। এটাই তো চাই, আমাদের পরামর্শ এইভাবে সুন্দর সুন্দর পরামর্শ, আমাদের ভুল ধরাই দিক, এই কাজ করলে ভালো হবে, ওই কাজ করলে ভালো হবে। আমরা এই উদ্যোগগুলো নিয়ে সামনে নিয়ে, বিশেষ করে আমি জাহির ভাইকে বলবো এগুলো মাথায় রাখতে হবে, আমরাও রাখবো। আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব আছেন, এগুলো যাতে এই বিষয়গুলো মাথায় আমরা রেখে এই সংশোধন করে নিয়ে আমরা সামনের দিকে যেন আগাই। যাই হোক, এবার আমাদের সামনে আলোচনা করছেন আমাদের এলাকার প্রবীণ, আমাদের সম্মানিত ব্যক্তি, আমাদের রাহবার জনাব সোলাইমান হোসেন, সাবেক মেম্বার সাহেব। আমি তাকে আমাদের জন্য উপদেশ দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমাদের উপস্থিত আলেম ওলামা, আসসালামু আলাইকুম। অনেক কথা আপনারা শুনলেন, সকলে থাকবে, এটা অমুকের মাদ্রাসা এটা না, গতদিনে আরো কথা হয়েছে, কথা বলা অনেক সময়। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে একটা মডেল মাদ্রাসা এখানে হবে, সুশিক্ষার জন্য হবে। দুনিয়াতে আজ আছেন কাল নাই, মৃত্যুর পরে মনে করবেন টাকার পাহাড় করবো, সুদ খাবো, ঘুষ খাবো, ছেলের জন্য বড় কিছু করতে হবে, ছেলের ভাগ্য আল্লাহ দেখবে, আপনাকে দেখতে হবে না। ছেলেও এসে দুনিয়ায় কামাই করে খাবে। অতএব ন্যায় কাজ করেন, ন্যায় পথে চলেন, ন্যায় নিয়তের উপর থাকে, অন্যায় অবিচার অত্যাচার জুলুম বাদ দিয়ে ন্যায় মন নিয়ে ন্যায়ের পথে সমর্থন করেন, পরকালে লাভবান হবেন, ইহকালেও লাভবান হবেন। অত্যাচারী ক্ষণিকের জন্য ভালোর ভালো সর্বক্ষণ, মন্দের ভালো কিছুক্ষণ, মন্দ অনেক ভালো এখন কিছুক্ষণ নাই, আর ভালোর ভালো একটু একটু তিলে তিলে ভালোই থাকে। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো ভালো কাজের সাথে জড়িত থাকে এবং সকলে প্রচার করেন। লক্ষ্মীপুর একটা মাদ্রাসা আছে, ছাত্র দেন, সেখানে ভালো লেখাপড়া বা যে যেমনি যার যেমনি জ্ঞান আছে এটা বলেন আর কি। আমি এই কথাগুলি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো তথ্য পেলাম, তবে একটা চমৎকার বিষয় হলো, সেটা হলো মাদ্রাসা কোনো ব্যক্তিকরণ নয়, মাদ্রাসা এলাকার সবার, নাকি? মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের সবার, কি আমাদের সবার। ব্যক্তিকেন্দ্রিক প্রতিষ্ঠান হয়ে গেলে কিন্তু ধ্বংস, ও কিন্তু বেশি দূর যেতে পারে না। অত্যন্ত দারুণ একটা বিষয়। যা হোক, ইনশাল্লাহ আপনারা পরামর্শ দিবেন, এই পরামর্শগুলো মাথায় রেখে যাতে প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ গড়ে ওঠে। কারণ আমাদের বিশেষ করে খলিলুর রহমান সাহেব অনেক টাকা খরচ করেছেন, বহু টাকা, আমি যতটুকু জানি এই উপরে, শুধুমাত্র একটা মানসম্মত প্রতিষ্ঠান হবে। আল্লাহ যেন গড়ে নিক, আমরা দোয়া করি এই প্রতিষ্ঠান যাতে অনেক বড় হয়, আল্লাহ কবুল করে নিক, সকলে বলি আমিন। এবার সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসছেন আমাদের এলাকার কৃতি সন্তান, স্বনামধন্য আলেমে দ্বীন হাফেজ জুবায়ের হোসেন। আমরা একেবারে শেষ প্রান্তরে চলে এসেছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। উপস্থিত লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসা সুনামধন্য সভাপতি সাহেব, মহতামিম সাহেব আছেন, আমাদের শ্রদ্ধাভাজন মুফতি সাহেব, আমাদের মুরব্বী একরাম আছেন। আমি সকলের জন্য নেক হায়াত কামনা করছি আল্লাহ তাআলার কাছে। ইসলামের কালেমা গ্রহণ করে নিয়েছে, কালেমা সব কিছু জানে, কিন্তু মানে না, হালকা ভাবে। এর চেয়েও বড় জালেম আর কেউ। আর আমরা জানি যে 1 শতক জমি মেরে নিয়েছে, এর চেয়েও বড় জালেম আর কেউ। শুধু ওই জমির দিকটা জানি, অন্য দিকটা 10টা টাকা জালেম, 10টা টাকা মেরে দিয়েছে, ঠিক আছে, কিন্তু এ সবচেয়ে বড় জালেম এই ব্যক্তি যে কোরআনের নিয়ম নীতি জানে, কিন্তু জানার পরও তো ছিল উক্তি, এক্সাম্পল, উদাহরণ, যুক্তি দিয়ে এটা পারতেছেন কথা বলুন। আসেন আমরা এই প্রতিষ্ঠানের আরো সুন্দর কামনা করছি, সুন্দর কামনা করছি। এজন্য যার যা আছে তাই দিয়ে প্রতিষ্ঠানের প্রতি সুদৃষ্টি রাখতে হবে। পারা যাবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সংক্ষিপ্ত এই কথাগুলিকে আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমরা শুনলাম। তো যাই হোক, এশার নামাজ পড়ে আপনারা চলে যাবেন না, আপনাদের জন্য আমরা কিছু মেহমানদারির ব্যবস্থা করেছি, ইনশাআল্লাহ আপনারা সদয়ভাবে গ্রহণ করবেন। যাই হোক, একেবারে আলোচনার শেষের দিকে, আর আমি তো কথায় কথায় আলোচনা করেই ফেললাম, অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, প্রতিষ্ঠান বিশেষ করে পরিচালনায় রয়েছেন আমার জাহিদ ভাই, অত্যন্ত আন্তরিক একজন মানুষ, আন্তরিক একজন মানুষ। তার উপরে বিশ্বাস করে পথ চললে আমার মনে হয় এই পথটা নিরর্থক হবে না ইনশাআল্লাহ। জজবা আছে, ইমান আছে, চেষ্টা আছে, ইনশাআল্লাহ আল্লাহ সফলতা দিবেন ইনশাআল্লাহ। তো যা হোক, আমরা সবসময় তার পাশে থাকবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। যা হোক, এবার সমাপনী বক্তব্য নিয়ে আসছেন লক্ষ্মীপুর বিল আমলা মডেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রেজাউর রহমান, আমার প্রিয় চাচা, তাকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমিও বিদায় নিচ্ছি, আমি এখনই চলে যাচ্ছি যেহেতু বারবার ফোন দিচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আবার। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার উদ্দেশ্যে দুটো কথা আছে, শুনে যাই, মাঝখানে যাও, আমি একটা কথা বলে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান মিরপুর বিল আমলা মডেল মাদ্রাসা, সেই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশ ও আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত অত্র মাদ্রাসার অধ্যক্ষ সাহেব উপস্থিত আছেন, আমার ডাইনে বামে সব এলেম আলেম এবং এলিট পারসন, সামনে উপবিষ্ট অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ যারা আছেন, সবাইকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে কোনো ভূমিকা ছাড়াই কথা বলতে হচ্ছে, কারণ মাত্র 5 মিনিট সময় আছে হাতে। আমরা অবশ্যই 8টার সময় জামাত হবে, জামাতের পরে আমরা আপনাদের জন্য মেহমানদারি আছে, সেটা করবেন। যেহেতু নাসির চলে যাবে, তার উদ্দেশ্যে প্রথম কথাটা বলতে হচ্ছে এক লাইন ছাড়াই। সেটা হলো যে আপনাদের এই প্রতিষ্ঠান, অতএব চালাবেনও আপনারা। আমাকে দায়িত্ব দেওয়া হলো কেন তাও জানি না, দায়িত্ব দিয়েছে। আমি মনে করি না যে এই প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা আমার আছে। দেখ, আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, আপনারা দোয়া করবেন যেন সেটা পালন করতে পারি।
অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন অত্যন্ত সুযোগ্য Mufti Nasim Uddin, আমার খুব প্রিয় মানুষ। আমি তাকে অনুরোধ করব, যেহেতু এই গ্রাম লক্ষ্মীপুর বিল আমলা সহ অত্র এলাকার এটা একটা প্রিয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে, তাদেরকে নিয়ে আপনি একটা সুন্দর স্ট্রং কমিটি করবেন। এটা হলো আমার অধ্যক্ষের প্রতি মানে অনুরোধ থাকবে।
ইনশাআল্লাহ।
মানে গ্রামের সব পার্সন সহ সবাইকে নিয়ে কমিটি হবে সুন্দর, যাতে মাদ্রাসাটা সেইভাবে পরিচালিত হয়। আমার পক্ষে তো একটা মাদ্রাসা পরিচালনা সম্ভব নয়। এটা হলো আপনার প্রতি অনুরোধ।